তুমি আমাকে আর ফোন করবে না।
কেন ফোন করবো না কেন? করলাম, কিন্তু শেষে মানে আমার মান সম্মান কিছুই রইল।
আমি বসে এখানে কান্নাকাটি করে কোনো লাভ হবে? হুম, ভিডিওটা করছি এখন, সবাইকে বলো কি হয়েছে।
সবাইকে বলার দরকার আছে?
বলতে তো হবে,
তুই আমাকে একটু একা থাকতো এখন।
বলতে হবে না, বলো আগে। জিনিসটা চেপে রাখার ব্যাপার নয়।
একটা দুর্ঘটনা ঘটে গেছে, কিভাবে বলবো তোমাদের আমি বুঝতে পারছি না। কালকেই আমরা এত হাসাহাসি করলাম, ভিডিও বানালাম, হঠাৎ এভাবে ঘটনাটা ঘটে যাবে বুঝতেই পারিনি। তোমরা টাইটেলটা দেখে আশা করি কিছুটা তো বুঝতে পেরেছো যে ব্যাপারটা কি। বিশ্বজিতের মনে যে এতটা মানে শয়তানি ছিল বুঝতেই পারিনি। বাবা মাকে কি মুখ দেখাবো, মানে মান সম্মান সবকিছু। পৃথিবীতে সব ছেলেগুলোই সমান হয়, পৃথিবীতে সমস্ত ছেলেগুলো। আমার লাইফে যতগুলো মানে আমার লাইফে পুরুষ মানুষগুলোই বাজে আমার লাইফে। প্রত্যেকবার এইভাবে আমাকে ধাক্কা খেতে হয়, প্রত্যেকবার। আজকে একটু বেলার দিকে বিশ্বজিৎ বেরিয়ে গেছিল, এবার আমি কাজে ব্যস্ত ছিলাম, বেরিয়েছিল, আমি ভাবলাম যে হয়তো কিছু কেনাকাটা করতে গেছে, চলে আসবে। আমি জিজ্ঞেস করারও সুযোগ পাইনি, আমি রান্না করছিলাম। আগে বলি যে তোমাদেরকে জানানোটা দরকার, কারণ দেখো আমাদের বিয়েটা তোমরা দেখেছো, মানে তোমাদের সামনে আমি এনেছি টোটাল ব্যাপারটা। এতদিন ধরে সাত মাস হয়তো হলো, এতদিন ধরে সমস্ত কিছু আমি তোমাদের সামনে এনেছি, তো এই ব্যাপারটাও তোমাদের হয়তো জানাটা দরকার। তুই এদিকটা আয় একটু। কারণ এই ব্যাপারটা তোমাদের, তোমরা তো জানতে তো পারবেই, যখন দেখবে যে আমি বিশ্বজিতের সাথে ভিডিও দিচ্ছি না, তখন তোমরাই কোশ্চেন করবে যে কেয়াদি বিশ্বজিৎ নেই কেন, তোমরাই আমাকে কোশ্চেন করবে, তো তোমরা জানতেই পারবে। তো আমার মনে হলো যে তাহলে এখনই জানিয়ে দিই। বাবু যখন বলছে, মানে আমার ছেলে যখন বলছে যে সবাইকে জানিয়ে দাও, ঠিকই জানানোটা উচিত। আমি তো এখন নিজেকেই সামলাতে পারছি না, তোমাদের তোমাদের আমি কি বলবো। জানাতাম ঠিকই, হয়তো কালকে কি পরশু দিনে জানাতাম, কিন্তু ছেলে বলছে এখনই সবাইকে জানিয়ে দাও। ওই বেলার দিকেই আমি টাইমটা ঠিক মানে টাইমটা সঠিক আমি বলতে পারছি না, তো বেলার দিকেই ও একটু বেরোলো। মাঝে মধ্যেই তো ও বেরোয়, ও একা বেরোয়, এখানে বাজারে যায়, জিনিসপত্র যেটা ইচ্ছা হয় কিনে নিয়ে আসে, খায়। আমি আমি যদি বেরোতে না পারি সাধারণত আমি এনে দিই। এবার যখন আমি আনতে পারি না, ও যায়, ও নিজের পছন্দ করা জিনিস নিয়ে আসে। টাকা পয়সা মোটামুটি ওর কাছে থাকে, হুম কিছুটা থাকে, ওর কাছে আমি দিয়েই রাখি যে তোমার যদি কোনো কিছু ইচ্ছা হয় তুমি তোমার কাছে রাখো, কিনে খেতে পারবে বা তোমার কাছে রাখো। তো হাত খরচ বাবদ ওর কাছে থাকে টাকা। আর আমার আলমারির চাবি সমস্ত কিছু সমস্ত কিছু আমি বলছি, সমস্ত কিছুই ওর কাছে, মানে এক ঘরের মধ্যে বসবাস করছি। আমার হাজবেন্ড, আমি তো জানি ও আমার হাজবেন্ড, ঠিক আছে, ওর মনে কি প্যাচ ছিল সেটা তো আমি জানি না, কারোর মনের মধ্যে ঢোকার ক্ষমতা কারোরই নেই। তো স্বাভাবিক আমার ঘরের মানে সমস্ত কিছু, সূচ থেকে আরম্ভ করে সমস্ত কিছু ও জানে কোথায় কি আছে না আছে। তো সেই হিসেবে আলমারি চাবিপত্র সবই কিছু, লকারের চাবি, আমার কি গয়নাগাটি সমস্ত কিছুই সমস্ত কিছুই ওর কাছে আছে, মানে ও জানতো সমস্ত কিছুই, অজানা ওর কাছে কিছুই নেই। কালকের ভিডিওটাই দেখলে না যে এদিকে আবার গান হচ্ছে, কালকের ভিডিওটায় মায়ের পুজো হচ্ছে, তো কালকের ভিডিওটায় তোমরা দেখলে যে এটিএম কার্ড দেখলে আলমারি খুলে বের করতে যাচ্ছিল, তো সাধারণত জানে আমার কোথায় কি থাকে। ও ওই বেলার দিকে বেরিয়েছে, বেরিয়ে তারপর আসছে না আসছে না দেখে এক ঘন্টা হয়ে যায়, দু ঘন্টা হয়ে যায়। হ্যাঁ, তো ফোনে পাচ্ছি না, ফোনটা সুইচ অফ, ফোন করে ওকে কিছুতেই আমি পাচ্ছি না। আমি কে জানে হয়তো চার্জ নেই, হ্যাঁ তার জন্য হয়তো সুইচ অফ হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, একটু বাদে করবো, আর একটু বাদে করবো, কিন্তু কোনো জিনিস আনতে গেলে এত লেট কেন হবে, এটাই আমি ভাবছি কি হলো ব্যাপারটা, কি হলো বুঝতে পারছি না। হ্যাঁ আগেও বেরিয়েছে, কোনোদিনও এরকম হয়নি। তারপর গিয়ে এই কিছুক্ষণ আগে ওকে ফোনে পাই, ফোন করি, ফোনে পাই, তো বলছে যে আমি আর তোমার সাথে থাকবো না, তোমার আমার সম্পর্ক শেষ।
বলেই মানে ফোনটা কেটে দেয়। যতবার ফোন করেছি ততবার বলছে আমাকে বিরক্ত করবে না। এক সেকেন্ড, কেউ বোধহয় এসেছে। হ্যাঁ বলছি, হুম, ওই কেউ এসে গেছিল, কেউ বলতে কি ওই পাশের বাড়ির ওই খবর পেয়েছে তো, খবর পেয়েছে বলতে পাশের বাড়ি যেহেতু কান্নাকাটি করছিলাম তো পাশেরই ঘর, তো ওই আওয়াজ পেয়েছে, জানতে পেরেছে, সেই জন্যে ওই এপাশের ঘর ওপাশের ঘর ওই আসছে জিজ্ঞেস করতে কি হয়েছে। কি কথা বলবো বলো তো, এদিকে মানে গানও এত জোরে চলছে না, মনটাও ভালো নেই, গানও চলছে। হ্যাঁ যেটা বলছিলাম, আর গান এসব কোনো কিছুই আমার ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। আমি যে তোমাদের সাথে কথা বলবো, কথা বলারও মন হচ্ছে না। তো ফোন, তারপর যতবারই আমি ফোন করছি তো ফোন ওই কেটে দিচ্ছে, কথা বলতে চাইছে না, বা ধরলে বলছে আমাকে বিরক্ত করো না। হ্যাঁ এই আরেকটা জিনিস বলি, ও গেছে যে ও আমার আমার ঘরে যতটা ক্যাশ টাকা ছিল সেটাও নিয়ে গেছে, প্লাস আমার যেটুকু গয়না ছিল, মানে সোনার গয়না যেটুকু ছিল আমার, দেখো হাতের এসব ছিল, এগুলো আমার খোলা রয়েছে, খুলে রাখা ছিল, শুধু কানেরটা আমার পরা রয়েছে আর নাকেরটা রয়েছে, গলার চেন ফেন সমস্ত কিছু লকারে ছিল, সেই গয়না নিয়ে গেছে। প্লাস আমার আমার মানে আমার কাছে যতটা ক্যাশ ছিল আলমারিতে সেটাও পর্যন্ত নিয়ে চলে গেছে। হ্যাঁ আমি এখনো অবধি কোনো মানে কোনো অন্যরকম পদক্ষেপ আমি নিইনি। এখন আমি ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, কথা বলার চেষ্টা করছি যে তুমি কেন এরকম তুমি করলে, কেন তুমি আমার সাথে এরকম করলে, এতগুলো মাস তুমি আমার সাথে থাকলে, মিডিয়ার সামনে সবাইদের বলা হলো যে তুমি আমার হাজবেন্ড, সেখানে এখন আমার বাড়ির লোকেরা জানে, আত্মীয় স্বজনেরা জানে, সবাই জানে, তুমি তোমার মনে এই ছিল, তুমি আমাকে আমার সাথে সম্পর্ক তো নষ্ট করলে, তার সাথে সাথে তুমি মানে ঘরের টাকা পয়সা গয়নাগাটি যেটুকু ছিল সেটুকু নিয়ে তুমি চলে গেলে, এটাকে তুমি ঠিক কাজ করলে? মেসেজও করেছি আমি, দাঁড়াও আমি ওকে কল করছি।
এই দেখো, এই যে বিশ্বজিৎ, বিশ্বজিতের নাম্বার, কল দিচ্ছি, স্পিকার দিচ্ছি। হ্যালো
হ্যালো,
বাবু,
কি হচ্ছে?
তুমি চলে এসো বাবু।
তুমি ফোন করছো কেন?
ফোন করবো না কেন বলো? তুমি এইভাবে তুমি চলে গেলে, এইভাবে কেউ যায় বাবু? ফিরে চলে এসো।
তুমি আমাকে আর ফোন করবে না।
কেন ফোন করবো না কেন?
না, আর ফোন করবে না।
দেখেছো, ফোন ওই একটুখানি কথা বলছে, মানে না বলার মতো ফোন কেটে দিচ্ছে। বুঝতেও পারছি না যে ও বেথুয়াতে গেছে কিনা, আমি বুঝতেও পারছি না। আমার কাছে ওর বাবার ফোন নাম্বারও আমার কাছে নেই, হ্যাঁ বাবার ফোন নাম্বার নেই, আর ওর মায়ের কাছে তো ফোন থাকেই না, কোনো ফোন নাম্বার আমার কাছে নেই। সমস্ত ওর বাড়ির লোকের নাম্বার বিশ্বজিতের কাছে থাকতো, আমার কাছে আমার কাছে থাক আমার আমার কাছে নেই। আমি অনেকবার বলেছিলাম যে তুমি আমাকে দাও, আমাকে দাও, কিন্তু আমাকে ফোন নাম্বার দেয়নি। বলে তোমার যখন ওদের সাথে কথা বলার তবে তুমি আমাকে বলবে, আমি কল দিয়ে দেবো, তুমি কথা বলবে। তো আমি ওদের সাথে যোগাযোগও করতে পারছি না, আর ওদের সাথে যোগাযোগ করেই আমি কি করব? যে যে আমার হলো না, তো আমি ওদের বাড়ির লোকের সাথে কথা বলে কি করব? কিন্তু ব্যাপারটা হচ্ছে পুরো নিঃস্ব করে দিয়ে দেখো আমি কত কষ্ট করে আমি ইউটিউব থেকে আর্ন করছি, হ্যাঁ একটা সংসার বাঁধলাম, সেই সংসারটা এরকমভাবে মানে সম্পর্কটা এরকমভাবে ভেঙে দিল। স্বামী মারা যাওয়ার পর নিজেকে কিভাবে শক্ত করেছিলাম তোমরা সকলেই জানো। তারপর ইউটিউবটাকে আঁকড়ে ধরি, তারপর বিশ্বজিৎ আমার লাইফে আসে, নতুন করে জীবনটা শুরু করলাম। কিন্তু শেষে মানে আমার মান সম্মান কিছুই রইল না, কিচ্ছু না। মান মানে বাবা মাকে কি মুখ দেখাবো? বাবা মা দেখো এত, বাবা মা প্রথমে মানতে চায়নি, কিন্তু বাবা মাও পরে মানলো বিশ্বজিৎ আমার সম্পর্ক। কিন্তু আজকে আমি কি মুখ দেখাবো? ফের আমি ধোকা খেলাম, ফের আমি আঘাত পেলাম। আমার তো মানে কাউকে মুখ দেখাবারই নেই, আমি নিজে কি করব বুঝতে পারছি না। আমার আর বাঁচার কোনো ইচ্ছাই নেই।
এইভাবে যে বিশ্বজিৎ মানে আমাকে আমার সাথে চিটিংবাজি করবে আমি বুঝতে পারিনি, যে ও আমার মনটা নিয়ে খেলা করছে আমি একবারও একবারও বুঝতে পারিনি। ওকে সামনে থেকে দেখে একদম বোঝা যায় না যে ও পেটে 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 এতটা শয়তানি বুদ্ধি আছে। তবু আমি চেষ্টা করছি ওকে, কিন্তু যেখানে মনের টান নেই সেখানে আমি চেষ্টা করে বা ওকে ডেকে নিয়ে এসে সম্পর্কটাকে, ওটা তো হয় না, না ওটা তো সম্ভব নয়। তবু মনটাকে তো বোঝাতে পারছি না, তাই ফোন দিচ্ছি। তারপর হচ্ছে টাকা পয়সাগুলো সব নিয়ে গেছে, আমি কি করব আমি আমি বুঝে পারছি না। আমার ছেলেকেই মুখ দেখাতে ইচ্ছা করছে না, আমি মানে বাঁচবো না মরবো ছেলের সামনে। ছেলে যদিও ভিডিওটা করছে, কিন্তু পৃথিবীতে কোনো ছেলেই কি ভালো নয়? তোমরা বলো তো, কোনো ছেলে ভালো না। আর আমার সাথে কেন এমনটা হয় বারবার, আমার সাথে কেন এমনটা? কেউ আমাকে ভালোবাসে না, শুধু খালি আমার টাকার জন্য আমার কাছে মানুষ আসে, তাদের স্বার্থ সিদ্ধি হয়ে গেলে তারা চলে যায়। দেখো ঘরটা তোমাদের দেখাচ্ছি, তোমরা হয়তো ভাবতে পারো যে আমি তোমাদের সাথে কোনো খেলা খেলছি, সেটা না, ঘরে কোথাও নেই। দেখো এই যে, এই দেখো বাথরুমটাও দেখিয়ে দিই, এই দেখো, এই যে ঠাকুর ঘর, এই দেখো এপাশ দিয়ে দেখো, এপাশ দিয়ে দেখো, দেখো এখানেও নেই। আর এই ঘরে তো বসে ভিডিও করা হচ্ছিল, এই দেখো এই ঘরেও নেই। দেখো, দেখো। এইগুলো স্মৃতি হয়েই রয়ে গেল, আর কিছুই রইল না। কত স্বপ্ন, কত কিছু দেখেছিলাম, কত স্বপ্ন, দুজনে মিলে যত দুঃখ কষ্ট আছে সব কিছু আমরা পার করে ঠিক নিজেদের লক্ষ্যে পৌঁছাবো, কিন্তু আজকে ও কি করলো? আসো তোমরা,
ওরে বাপরে, কি গরম!
ও বাবা রে বাবা, ও ভগবান না করে এরকম দিন কখনো আসে।
কেমন গরম লাগছে নিচে?
আমাদের আসবেও না। কি গরম, আর মশা কি কামড়ানো, কি কামড়ানো।
কেন তুই তো বলিস মশা কামড়ায় না বলে, ওখানে আবার আমি ওর পাশে শুয়ে থাকি, মশা কত কামড়ায়।
না, মশা কামড়ে কামড়ে লাল করে দিল।
বলো বলো।
কি করেছে আমি জানি না, আমাকে বলে উনি, আমাকে শুধু বলছে ফোন করবো ফোন করবো,
আরে চোখের জলই আসে না, চোখের জলই আসে না, ইমোশনাল মানে দুঃখগুলো ভাবতে হচ্ছে, চোখের জল আনতে হচ্ছে, দুঃখগুলো ভাবতে হচ্ছে, চোখের চোখের জল আনতে হচ্ছে।
এটাও তাহলে প্র্যাঙ্ক ছিল।
তোমাদেরকে প্র্যাঙ্ক, কিন্তু এটা যেন প্র্যাঙ্কই থাকে, রিয়েল লাইফে যেন এই জিনিস না আসে, তাহলে আমি তো শেষ একদম সোজা উপরে চলে যাবো, আমি আর বাঁচবো না,
রিয়েল হবে না।
ওকে ছাড়া আমি আর বাঁচবোই না। সত্যি কথা বলছি, অন গড, ও ভালো করে জানে। যেদিন ও আমার লাইফ থেকে বেরিয়ে যাবে সেদিন সোজা আমি উপরে চলে যাব। বলো আর কিছু?
আমি কি বলবো, সব তো তুমি বলেছো, আমি আর কি বলবো।
চলো, প্ল্যানটা কেমন লাগলো বলবে তোমরা? হ্যাঁ, তোর ভিতরে খাটের তলার ভিতরে ঠেকে কিরকম লাগলো?
হ্যাঁ, আমি কি মশায় কামড় খাচ্ছি শুধু।
আচ্ছা চলো, ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe. Tata.